অমুকের বাবা মুস্তাফিজ। মুস্তাফিজ এবার মিরপুরে এলেন নতুন এক পরিচয়ে। পুত্র সন্তানের বাবা হয়ে বেশ কিছুদিন পর অনুশীলনে ফিরে ফিজের চোখে মুখে লেগে আছে উচ্ছ্বাস। দূর থেকে দেখে ছুটে এলেন এক স্টাফ। তাকে দেখেই মুস্তাফিজ করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিলেন। মুস্তাফিজকে অভিনন্দন জানালেন অনেকে। অনুশীলনের ফাঁকে হঠাৎ স্টেডিয়ামের ইমামকে পেয়ে সবার থেকে আলাদা হয়ে ব্যক্তিগতভাবে কথা বলছিলেন মুস্তাফিজ। একটু গোপনীয় রক্ষা করে যেন কথা বলছিলেন। কি কথা হচ্ছে সেটা দূর থেকে আঁচ করা না গেলেও বোঝাই যাচ্ছিল কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছিলেন। মুস্তাফিজের জীবনে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ নবাগত সন্তান। তাই ধারণা করা হচ্ছিল নবাগত সন্তানের বিষয়ে কোনো পরামর্শ নিতে সবার কাছ থেকে আলাদা হয়ে ইমামের সাথে কথা বলছিলেন মুস্তাফিজ। গত চার ডিসেম্বর প্রথমবারের মতো পুত্র সন্তানের বাবা হন মুস্তাফিজ। এই খুশির সংবাদটা মুস্তাফিজ নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান। সকলের কাছে দোয়া চেয়ে মুস্তাফিজ জানান, সন্তান ও মা দুজনেই সুস্থ আছেন। তবে নবাগত সন্তানের নাম কি রেখেছেন যদিও জানাননি ফিজ। মঙ্গলবার মুস্তাফিজ লম্বা লাইন আপে বোলিং করেননি, তবে একে একে বেশ কয়েকবার উইকেট ভেঙেছেন। হয়তো অনুশীলনের সময় নিজের নবাগত সন্তানের কথাই ভাবছিলেন আর বল করছিলেন। গত মাসে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে জাতীয় দলের হয়ে সর্বশেষ খেলেছেন মুস্তাফিজ। তিন ম্যাচে নিয়েছিলেন আট উইকেট। পারিবারিক কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকে ছুটি নিয়েছিলেন উনত্রিশ বছর বয়সী এই পেসার। বুধবার থেকে শুরু হওয়া জাতীয় cricket লিগেও হয়তো খেলবেন না Mustafiz. Saiful Islam Sunny, Sportsmail twenty four.